সবাই জানেন যেখানে হয় নাম সংকীর্তন সেটাই হলো মধুর মধুর শ্রী বৃন্দাবন, তাই না? যেখানে নাম হয় সেটাই বৃন্দাবন। তবে বিষয়ে যাওয়ার আগে একটু রাধা নাম গাইতে হয় কেন? না, রাই কৃপা ছাড়া কবু কৃষ্ণ কৃপা নয়, এটা লোক মুখে কথা নয়, শ্রীমদ্ ভাগবত গীতায় কয়। মানে রাধারানী কৃপা না করলে কৃষ্ণ কোনোদিন কৃপা করবে না। তাই রাধারানী জয়ধ্বনি করে বিষয়ে এলাম। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যে রাসলীলা করবেন গোপীদেরকে নিয়ে, একটু ছোট্ট করে ধৈর্য ধরে বসবেন, ছোট করে জেনে নেব যে রাসলীলা কাকে বলে, রাস কয় প্রকার, এই রাসের প্রথম বক্তাকে, প্রথম শ্রোতাকে, এগুলো একটু জানতে হবে, কি গো তাই তো? একটু ধৈর্য ধরে বসবেন। আপনারা সবাই জানেন রাস কয় প্রকার মা? রাস তিন প্রকার, ঠিক তো? রাস যে আপনারা নতুন শুনছেন তা নয়, এর আগে বহু বহু মহারথী হয়তো এখানে রাসলীলা করে গেছেন। আমি একটা অধম, আমি একটা মূর্খ, আমি আর কি জানি। তো আপনারা সবাই জানেন যে রাস হচ্ছে তিন প্রকার। একটা হলো রয়াকার তালবিশ্ব রাস, একটা হলো রয়াকার পেট কাটা মধ্যাহ্ন রাস, আর একটা হলো রয়াকার দন্তের রাস। তিনটে। তা রয়াকার তালবিশ্ব রাস মানে এই যে দেখুন এত এত সুন্দর ভক্তের আগমন হয়েছে, একটু আগে আরো বেশি ভিড় ছিল, বলতে পারেন যে রাশি রাশি ভক্ত, রাশি রাশি মানে অনেক, হরি বলে। একটু আগে যেমন এত সুন্দর করে ভিড় ছিল, যা ছিল তার থেকে আরো বেশি ছিল, ঠিক তো? আর আমার বেলায় হয়নি, আছে সবাই আছে, ও বেশ, আমার মনে হচ্ছে যেন ফাঁকা হয়েছে, হরি বল। তাহলে রয়াকার তালবিশ্ব রাস মানে রাশি রাশি, আর একটা হচ্ছে রয়াকার পেট কাটা মধ্যাহ্ন রাস। মা ঘোড়াকে যে লাগাম দেয় না, ঘোড়ার যে লাগাম দেওয়া হয়, সে ঘোড়ার লাগামকে আরেক ভাষায় রয়াকার পেট কাটা মধ্যাহ্ন রাস বলে। আর একটা হলো রয়াকার দন্তেশ্ব রাস, মানে আত্মার সঙ্গে পরমাত্মার মিলনকে বলা হয় রাসলীলা। আত্মার সঙ্গে পরমাত্মার মিলনকে বলে রাসলীলা। এবার একটু জেনে নেব মা, রাসলীলা কে প্রথম বলেছিল? এই যে রাসলীলা গাইছি, প্রথম রাসলীলা কে বলেছিল আর প্রথম রাস কে শুনেছিল, এটা একটু জেনে নেব। লক্ষ্য করবেন, একটু মন দেবেন। একবার কৈলাসে ভোলানাথ মহেশ্বর এবং মা পার্বতী দুজন নিরজনে বসে আছেন। এবার ভোলানাথ মহেশ্বর সবসময় কিন্তু ধ্যানে বসে থাকেন। কার ধ্যানে? আচ্ছা, শিবকে সবাই বাবা বলি, তাহলে শিবের বাবাকে?
শিবের বাবাকে, বাবারও তো বাবা আছে বাবা। আমাদের বাবা যদি বাবা ভোলানাথ হয়, তাহলে বাবা ভোলানাথেরও বাবা আছে। তাহলে শিবের বাবাকে, শিবের গুরু হচ্ছে রাম, আর যেই রাম সেই কৃষ্ণ, সেই নারায়ণ, আলাদা কেউ নয়। তাহলে কৈলাসে মহাদেব একদিন তার গুরুদেব রামের ধ্যানে বসে আছে, সদা সর্বদাই গুরুদেবের নাম করে। তনিকে তম্বুরে মেদো, ও তনিকে তম্বুরে মেদো, শাসকিতান বলে জয় শিয়া রাম রাম, জয় রাধে শ্যাম শ্যাম।
बोलो जय सिया राम राम जय राधे श्याम।
নিতাই গৌর হরি বল হরি বল। ও তনিকে তম্বুরে মেদো, তনিকে তম্বুরে মেদো, শাসকিতান বলে জয় শিয়া রাম রাম, জয় রাধে শ্যাম শ্যাম।
बोलो जय सिया राम राम जय राधे श्याम। बोलो जय सिया राम राम जय राधे श्याम श्याम।
लगन लगी रे राधा जी से, जगी रे जगमग ज्योति, ओ जगी रे जगमग ज्योति। राम नाम का हीरा पाया, श्याम नाम का मोती, ओ जगी रे जगमग ज्योति। मन की मुरलिया में, ओ मन की मुरलिया में, मन की मुरलिया में सुर का श्रृंगार बोले जय सिया राम राम, जय राधे श्याम श्याम।
बोलो जय सिया राम राम जय राधे श्याम।
ओ बोलो जय सिया राम राम, जय राधे श्याम श्याम।
बोलो जय सिया राम राम जय राधे श्याम।
শিব যখন ধ্যানে মগ্ন, সবসময় তো ধ্যান করে বাবা, ঠিক সেই সময় মা পার্বতী জিজ্ঞাসা করছে, স্বামী তুমি সবসময় যে ধ্যান ধরা যোগীর মতো বসে থাকো, তা যখন শ্রীকৃষ্ণের রাসলীলা হয়েছিল তুমি কিন্তু সেখানে গোপী সেজে রাসলীলা দেখতে গেছিলে, তা আমাকে একটু রাসের কথা বলবে? লক্ষ্য করুন, প্রথম কিন্তু শিব বলছে পার্বতীকে যে আমাকে একটু রাসের কথা বলবে। তো শিব বলছে পার্বতী বলতে পারে, কিন্তু মাঝে মাঝে হুঁ দিতে হবে।
ও মায়েরা, গল্প শোনার একটা নিয়ম আছে, তাই না? এই ধরুন কেউ একটা গল্প বলছে, এখন গল্প শুনতে গেলে চুপ করে শুনলে হবে না। গল্প শুনতে গেলে কি করতে হয় মা? মাঝে মাঝে হুম হুম, কি ঠিক তো? মাঝে মাঝে হুঁ দিতে হবে, মাঝে মাঝে ঘাটটা একটু করে নড়াতে হবে, আমি তবেই তো বুঝবো যে আপনারা শুনছেন। তাহলে শিব বলছে, পার্বতী আমি যখন বলবো মাঝে মাঝে হুঁ দেবে, তাহলে আমি বুঝবো তুমি শুনছো। এবার ওই যে রাসের কথা ভোলানাথ বলছে পার্বতীকে, মা পার্বতী 7 দিন ভাগবত শুনিয়েছিল, ভাগবতে তো রাস আছে, রাসের বর্ণনা ভাগবত গীতায় আছে। এখন 7 দিনের মধ্যে সবে 3 দিন হয়েছে, আর মা পার্বতী হুঁ দিতে দিতে হয়ে গেল, নিদ্রা দেবী চলে এসেছে, আর পারা গেল না। হুঁ দিতে দিতে মা পার্বতী কখন যে ঘুমিয়ে গেল নিজেই বুঝতে পারলো না। আর মা দুর্গা যখনই ঘুমিয়ে গেছে, পার্বতী যখনই ঘুমিয়ে গেছে, একজন কিন্তু হুঁ দিচ্ছে। কে বলুন তো? মা পার্বতী তো ঘুমিয়ে গেল, তাহলে হুঁটা দিচ্ছে কি না? সেখানে একটা গাছের ডালে একটা পাখি বসেছিল, নাম হলো শুক পক্ষী। তাই তো বাবা, এগুলো রাসের গভীর ঘরের কথা, কারণ বাবারা জানবে এই কথাগুলো এখন হয়তো এত প্রচলিত নয়, কিন্তু রাসের আসল কথাই হচ্ছে এটা। এগুলো না জানলে রাসলীলা শোনাই বৃথা, এগুলো জানতেই হয়, এগুলো রাসের সারবস্তু। শুক পক্ষী মনে মনে ভাবছে সর্বনাশ, শুনেছি অন্য কোনো লীলা হলে যা হতো হতো, রাসলীলা কেউ যদি বলছে অর্ধেকটা শুনে অসম্পূর্ণ করে পালিয়ে যায়, অপরাধের ভাগী হতে হবে। রাসলীলা অসম্পূর্ণ করলে অপরাধ হয়, শুনতে গেলে বলছে সম্পূর্ণ করতে হয়। এখন হয়েছে কি, মা দুর্গা ঘুমিয়ে গেছে, তাহলে হুঁ দেওয়া বন্ধ হয়ে যাবে। আর হুঁ দেওয়া বন্ধ হয়ে গেলে আমি যে লুকিয়ে লুকিয়ে শুনছি, আমার তো অপরাধ হবে। অর্ধেকটা শোনা হচ্ছে তো, তা শুনতে গেলে পুরোটা শুনতে হবে। এখন মা পার্বতীর গলাটাকে নকল করে ওই শুক পাখি হুম হুম ওই হুঁ দিয়ে দিয়ে হুঁ দিয়ে দিয়ে চলে গেল। এবার 7 দিন যখন ভাগবত পাঠ হয়ে গেল, এবার ভোলানাথ বলছে, পার্বতী তাহলে শুনলে তো, ও থাকবে তবে তো শুনবে, কখন ঘুমিয়ে পড়েছে সে কি? তা তুমি যে ঘুমিয়ে পড়েছো, তাহলে হুঁটা দিচ্ছে কে? এতক্ষণ থেকে রাসের কথা শুনছে, হুঁ দিচ্ছে কে? সঙ্গে সঙ্গে জানতে পারলেন যে শুক পাখি হুঁ দিচ্ছে। সর্বনাশ, একটা পাখি হয়ে রাসের কথা শুনে নিল। না না না, এই রাসের কথা আমি কাউকে প্রচার করতে পারবো না। শুক পাখিকে বধ করার জন্য ভোলানাথ সঙ্গে সঙ্গে ছাড়লেন ত্রিশূল।
যাও এই মুহূর্তে শুক পাখিকে বধ করে এসো। আর ত্রিশূল যখন আগে আগে ছুটছে, শুক পাখি আগে আগে যাচ্ছে আর ত্রিশূল পেছনে পেছনে যাচ্ছে শুক পাখিকে বধ করার জন্য। আকাশ মার্গের পথে যাচ্ছে, আগে আগে শুক পাখি, পেছন পেছন ত্রিশূল। এইবার কি হয়েছে, যিনি আমাদের গীতা লিখেছেন, 18টি পুরাণ লিখেছেন, শ্রীমদ্ ভাগবত গীতা রচনা করেছেন, তার নাম কি মা? ব্যাসদেব। ব্যাসদেব। ওই ব্যাসদেবের স্ত্রী বিটিকা দেবী, সে কিন্তু নদীতে স্নান করছিল। আগেকার দিনে তো মায়েরা বাইরে নদীতে স্নান করতে যেত। এখন যখন আমরা মাথায় জল ঢালি, তা যখন গামছা নিয়ে আমরা মাথার চুলটা ঝাড়ি, কি করে গো? কি গো এরকম করে ঝাড়ি তো, ঠিক তো? এখন আর এমনি এমনি করতে হয় না, এখন এরকম এরকম করলে কাজ হয়ে যায়। বিউটি পার্লার তো কি গো, বিউটি পার্লার সব এইটুকুটুকু করে দিয়েছে না, কত রকম যে হেয়ার স্টাইল। এখন এরকম করতে হয় না, এখন এরকম এরকম করে সব সময়। হরি হরি বল। তাহলে এখন গামছা নিয়ে মেয়েরা যেমন চুল ঝাড়ে, ব্যাসদেবের স্ত্রী যখন গামছা নিয়ে নদীতে স্নান করে চুলটা ঝাড়ছে, একেবারে হাঁ হয়ে গেল। উপর দিকে তাকালে হাঁ হয়ে যায় না মা, দেখবেন হয়ে যাবে। আর যখন হাঁ হয়ে গেছে চুল ঝাড়ছে, পাখি মনে মনে ভাবছে যাক একটা জায়গা পেয়েছি, ওই ত্রিশূল আমি যেখানে যাব সেখানেই আমাকে বধ করবে, কিন্তু ওই ত্রিশূল কোনো নারীকে স্পর্শ করতে পারবে না। তাহলে আশ্রয় পেয়ে গেছি। ওই যে ব্যাসদেবের স্ত্রী হাঁ করেছিল, ওই পাখিটি নিজের আকারটা ছোট করে ব্যাসদেবের স্ত্রী মুখে প্রবেশ করে একেবারে গর্ভে চলে গেল। মুখে প্রবেশ করে গর্ভে প্রবেশ করে গেল। আর সেই শুক পাখি ওই ব্যাসদেবের স্ত্রী গর্ভে যখন এসেছে, সেই শুক পাখির যখন জন্ম হলো, নাম কি হয়েছিল? শ্রী শিল শুকদেব গোস্বামী। শুকদেব গোস্বামী। এই শুকদেব গোস্বামী প্রথম রাসের কথা, প্রথম ভাগবতের কথা আমাদের এই পৃথিবীর মাটিতে শুনিয়েছিল প্রথম কাকে? ওই মহাভারতে পঞ্চপাণ্ডবের মধ্যে অর্জুন, অর্জুনের পুত্র অভিমন্যু, অভিমন্যুর পুত্র রাজা পরীক্ষিতকে শুনিয়েছিল রাসের কথা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। এই পরীক্ষিতকে শুনিয়েছিল। কেন শুনিয়েছিল? অর্জুনের পুত্র অভিমন্যু, অভিমন্যুর পুত্র পরীক্ষিত। এই পরীক্ষিত কিন্তু মানুষ হিসাবে খুব ভালো, প্রত্যেকটা মানুষকে সাহায্য করত, কোনোদিন অত্যাচার করতো না, কারোর উপর অন্যায় করতো না, সবাইকে ভালোবাসতো। রাজা হিসাবে খুব ভালো মানুষ। কিন্তু বাবা তার জীবনে একটা ভুল হয়েছিল। কি ভুল একটু লক্ষ্য করবে, শুনবেন। তার জীবনে ভুল, এই পরীক্ষিত একবার হরিণ শিকার করতে গেছে বনে। আর হরিণ শিকার করতে গিয়ে মা বড্ড জল পিপাসা পেয়েছে, জল তৃষ্ণা পেয়েছে। কি করবে? ওই বনে একটা আশ্রম ছিল, ওই আশ্রমে একটা মুনি ধ্যান করছে, নাম হলো শ্রমিক মুনি। ওই শ্রমিক মুনির কাছে গিয়ে বলছি, মুনিবর আমি বড্ড পিপাসার্ত, আমায় একটু জল দেবেন?
রাজা পরীক্ষিত বাবা যখন জল চাইছে, সেই শমীক মুনি কিন্তু সেই মুহূর্তে মৌন ব্রত পালন করছিলেন। মৌন ব্রত মানে কথা বলবে না, কথা বলা বন্ধ, একেবারে চুপচাপ ধ্যানে বসে আছে। এতবার বলছি মুনিবর একটু জল দেন, আমার বড্ড জল পিপাসা পেয়েছে। এবার বারবার বলে যখন জল দিল না, রাগ তো হবেই মা। বারবার জল চাইছি, একটা মানুষ জল দিচ্ছে না, সঙ্গে সঙ্গে ক্রোধান্বিত হয়ে বলছি মুনিবর এতবার আপনার কাছে জল চাইলাম, আপনি একটু জল দিতে পারলেন না, এত আপনার অহংকার। কি করেছে, ওই সামনে একটা মরা সাপ ছিল বাবা, মানে একটা সাপ, মরা সাপ, মানে মরে গেছিল। সেই মরা সাপটা ওই ধনুকের করে নিয়ে ওই শমীক মুনির গলায় জড়িয়ে দিয়েছে। আপনি আমাকে জল দিলেন না, এরপর আমি আপনাকে অপমান করব। ওই মরা সাপটা শমীক মুনির গলায় যেই না জড়িয়ে দিল, এ কথা জানতে পারলো কে? ওই শমীক মুনির পুত্র শৃঙ্গি মুনি, যে সরস্বতী নদীতে স্নান করতে গেছিল। যখন খবর পেয়েছে যে ওই রাজা পরীক্ষিত আমার বাবার গলায় মরা সাপ জড়িয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে সরস্বতীর জল হাতে করে নিয়ে অভিশাপ দিলেন, পরীক্ষিত এত বড় আস্পর্ধা তোমার, আমার বাবা ধ্যান করছিল বলে তোমাকে একটু জল দেয়নি বলে তুমি আমার বাবার গলায় মরা সাপ জড়িয়ে দিলে। আমি শমীক মুনির পুত্র শৃঙ্গি মুনি অভিশাপ দিলাম, 7 দিনের মধ্যে তোমার তক্ষক দংশনে মৃত্যু হবে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আর যেই না অভিশাপ দিয়েছে, রাজা পরীক্ষিতের যে কি আনন্দ বাবা, ধেই ধেই করে নৃত্য করছে। তো এই শৃঙ্গি মুনি বলছে, বলি মরার খবর শুনে পাগল টাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ গো, কেউ যখন জানতে পারে আমি মরে যাব, তা সে আনন্দ পায়? কত দুঃখ পায়, আমি মরে যাব, মরার দুঃখ কার না নেই? হ্যাঁ, তাহলে তুমি মরার খবর পেয়ে এত নাচছো কেন? পরীক্ষিত বলছে, ওগো এ জগতে কেউ বলতে পারবে না যে সে কখন মরবে। কি বাবা, কেউ বলতে পারবে? আপনি বলতে পারবেন আপনি কখন মরবেন? আর আমি পরীক্ষিত, আমার কত ভাগ্য দেখেছো, 7 দিনে যে মরবো আমি আগে আগে জানতে পেরেছি। আর একটা কথা বলবো, যদি তত্ত্বের দিকে যান তাহলে ভাগবত বলছে, তত্ত্ব বলছে, প্রত্যেকটা মানুষের 7 দিনের মধ্যেই মৃত্যু হবে। কি গো, হবে না? আপনি যে বারে মরুন, রবিবার, সোমবার, মঙ্গলবার, সে 7 দিনের ভেতরেই তো, 7 দিনে বাইরে মৃত্যু হবে না, যা হবে 7 দিনের ভেতরে। তাহলে বৈষ্ণব শাস্ত্র বলছে মানুষের মৃত্যু ওই 7 দিনের মধ্যেই হয়। তো মহারাজ পরীক্ষিত তক্ষক নাগে মৃত্যু হয়েছিল। তক্ষক নাগ পাতালে থাকে, তক্ষক নাগ যে কামড়াতে হবে না, যদি নিঃশ্বাস ছেড়ে দেয় মানুষ মারা যাবে, এত বিষধর সাপ। সে তক্ষক নাগ যখন দংশন করেছিল, রাজা পরীক্ষিত ভেবেছিল যে 7 দিনে তো মরবো, তা মরার আগে একটা ভালো কাজ করে যায়। কি করেছিল? ওই শুকদেব গোস্বামীর কাছে 7 দিন ভাগবত পাঠ শ্রবণ করেছিল। ওই জন্য সেদিন থেকে 7 দিন ধরে ভাগবত পাঠের নিয়ম আছে।
সেদিন থেকে রাসলীলার কথা প্রচার হয়েছে। এই হলে রাসের আসল তত্ত্ব। তাহলে ভগবান, হ্যাঁ, আমরা একদিন শুধু রাত জাগতে পারি না, তাতে সব ওই দেখেছেন ঢলে পড়ে গেল, মানে কেউ ঝরবো ঝরবো করছে আর কেউ ঝরে পড়ে গেল। কিন্তু ঝরে পড়লে হবে না। দেখি কারা কারা জেগে থাকবেন একটু হাত তুলে দেখান দেখি। সবাই জেগে থাকবেন। আর ওইদিকে যারা হাত তুললো না, ও যারা হাত তুললো না তারা ভাবছি একটু পরে কেটে পড়বো, হাত তুললে লাভ কি আছে, কি গো তাই তো? না না, ওইরকম হলে হবে না, আমার বেলায় ওইরকম করলে হবে না। সবাই দুবাহু তুলে বলবো, আজকে রাতে উলুধ্বনি দিয়ে, আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দতে মোরা মাতিব।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা গাইব।
ও আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দতে মোরা মাতিব।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা গাইব।
হরি বল। আর কে জাগবে আজকে রাতে? শুধু আমরা জাগবো না, আর কে জাগবে? ওগো চাঁদ জেগে থাকো, ওগো তারা জেগে থাকো,
ওগো চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো,
হরি বল। ওগো চাঁদ জেগে থাকো, ওগো তারা জেগে থাকো,
চাঁদ জেগে থাকো, তারাও জেগে থাকো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, একবার কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দতে মোরা মাতিব।
চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা গাইব।
আজ তোমরাও জেগে থাকিবে আর আমরাও জেগে থাকবো।
আজ তোমরা জেগে থাকিবে আর আমরাও জেগে থাকিব।
থাকিবে, আজ তোমরাও জেগে থাকবে আর আমরাও জেগে থাকিব।
ও তোমরাও জেগে থাকবে, আজ আমরাও জেগে থাকবো।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, একবার কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দতে মোরা মাতিব।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মন নাচবো।
সবাই হাত তুলে নিতাই গৌর হরি হরি বল। ও আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দতে মোরা মাতিব।
ও আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা গাইব।
আজকে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করবেন বলে বৃন্দাবনে এসে দাঁড়িয়েছেন। শোভাটি কেমন হয়েছে? আরে শারদ চন্দ্র পবন মন্দ, শারদ
কিবা শারদ চন্দ পবন মন্দ,
দেখো শারদ শারদ আজ শারদ শারদ চন্দ্র পবন মন্দ, শারদ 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 শারদ। সাউন্ডটা একটু তুলুন, সাউন্ডটা তুলুন।
কিবা শারদ চন্দ পবন মন্দ, বিপিনে ভরল কুসুম গন্ধ রে। আহারে আহারে আহারে।
দেখো নীল গগনে চাঁদ উঠেছে,
নীলি গগনে চাঁদ উঠে,
দেখো নীল গগনে চাঁদ উঠেছে।
আজ নীলি গগনে চাঁদ উঠে।
আজ তারার মালা গলায় পরে নীল গগনে চাঁদ উঠে।
কত তারার মালা গলায় পরে নীলি গগনে চাঁদ উঠেছে।
বৃন্দাবনের শোভা কেমন না শারদ চন্দ্র পবন বন্ধ বিপিনে ভরল কুসুম গন্ধরে। মানে শরৎকালে রাসলীলাটা হয়েছিল, শরৎকালে রাসলীলা হয়েছিল। শারদ চন্দ্র পবন বন্ধ, পবন মানে কি মা? পবন মানে কি? বাতাস। তা মন্দ মন্দ পবন বয়েছে, বিপিনে ভরল কুসুম গন্ধরে। বৃন্দাবনে আজকে ফুল ফুটেছে, কিন্তু কোন ফুল মা? এই ফুল নয় কিন্তু, এই রজনীগন্ধা ফুলের কত সেন্ট, কিন্তু রজনীগন্ধা ফুল ফুটলো না। টগর ফুলের কত সেন্ট, টগর ফুল ফুটলো না। যে ফুলের সেন্ট নেই সেই ফুলগুলো ফুটেছিল। অর্থাৎ বৃন্দাবনে যে ফুল ফুটেছিল সেগুলো রজনীগন্ধা নয়, সেগুলো হচ্ছে মল্লিকা মালতী, আমরা চোখেও দেখিনি, সেই ফুল বৃন্দাবনে ফুটেছে। তাহলে এগুলো তো আসল পদাবলী, এগুলো তো বাদ দিয়ে কিছু করা যাবে না বাবা, কারণ যেটুকু করব লীলার মধ্যে থেকে, বাকি ভজন লীলার বাইরে হবে শেষে। তাহলে আজকে বৃন্দাবনে ফুল ফুটেছে, শোভাটি কেমন দেখো। ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল্ল
নিতাই গৌর হরি হরি বল।
মালতী জ্যোতি,
ফুল্ল মল্লিকা মালতী জুটি,
কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
হায় হায় মত্ত কি বাহা মত্ত মধুকর ভরণী রে,
আরে মত মধুকর বরণী রে,
মধুকর।
আরে মত মধু
তারা গান করে রে, মত্ত মধুকর গান করে রে, উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল।
আরে মত মধুকর গান
আহা মত্ত মধুকর
ভরণী, আহারে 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 আহারে,
তারা গান করিছে,
তারা গান করিছে,
গান করিছে,
গান করিছে,
ওই মাতাল ভমরা গান করিছে।
ওগো মাতাল ভ্রমরা গান করিছে।
আজ গুন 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 স্বরে মাতাল ভমরা গান করিছে।
গুন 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 ঈশ্বরে মাতাল ভ্রমর গান করিছে।
বৃন্দাবনে মাতাল ভোমরা গুনগুন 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 করে গান করছে। আর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যখন এসে দাঁড়িয়েছে, বৃন্দাবনে যখন কৃষ্ণ এসে দাঁড়ালেন, আস্তে বাবা, এখন জানতে হবে যে যে গোপীদেরকে নিয়ে কৃষ্ণ রাসলীলা করলো সেই গোপী কতগুলো গোপী ছিল? যতগুলো গোপী ছিল শতকোটি গোপী, সেই শতকোটি গোপীর মধ্যে তিন রকম গোপী আছে বাবা, তিন প্রকার। এগুলো হচ্ছে রাসের আসল তত্ত্ব। তিন প্রকার গোপীকে, একটা হলো সাধন সিদ্ধা গোপী, একটা হলো কৃপা সিদ্ধা গোপী, আর একটা হলো নিত্য সিদ্ধা গোপী। সাধন সিদ্ধা কাকে বলে? হরি বল, আস্তে একটু লক্ষ্য করবেন মা, কথাগুলো আমাদের জীবনে খুব জরুরি জানা। কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে তো আপনি উত্তরটা দিতে পারবেন, তাই না? জানা থাকলে আমরা বলতে পারবো। তাহলে সাধন সিদ্ধা গোপী, নিত্য সিদ্ধা গোপী আর কৃপা সিদ্ধা গোপী, তিন রকমের গোপী নিয়ে ভগবান রাসলীলা করলো। তাহলে সাধন সিদ্ধা কাকে বলে? মায়েরা, যখন শিব পার্বতীর বিয়ে হলো, আস্তে আস্তে, যখন শিব পার্বতীর বিয়ে হয়েছিল না মা, ওই শিব পার্বতীর বিয়ের সময় যখন সবাই এসেছে, বরযাত্রী কারা? শিবের বিয়েতে বরযাত্রী কারা? হ্যাঁ, শ্মশান থেকে উঠে এসেছে সব ভূত প্রেত। শিবের বিয়েতে এগুলোই বরযাত্রী ছিল, ভূত প্রেত পিশাচ, এগুলো শিবের বিয়ের বরযাত্রী। তো যখন শিবের হরগৌরীর বিয়ে হচ্ছে বাবা, তখন কিন্তু ব্রহ্মা বসে আছে। আর ব্রহ্মা সেখানে বসে আছে, ওই মা দুর্গা রূপ দেখে ব্রহ্মা মনে মনে ভাবছে, আহা এত সুন্দরী রূপসী, এত সুন্দরী দেখতে, এত সুন্দরী ত্রিভুবনে কেউ নেই। আর সত্যি কথা বলবো, মা দুর্গার মতো রূপসী এই ত্রিভুবনে আর কেউ নাই, মা দুর্গার মতো সুন্দরী আর কেউ নাই। হরি বল। তাহলে আজকে হয়েছে কি, ওই মা দুর্গার সৌন্দর্য দেখে, রূপ দেখে ব্রহ্মা নিজেকে সামলে রাখতে পারলো না। মনের মধ্যে লোভ জেগেছে, তাকে পাওয়ার লোভ জেগেছে, নিজেকে সামলে রাখতে না পেরে ব্রহ্মা কোথায় গেল মা? ছুটতে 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 চলে গেল নদীর কিনারায়, নদীর ধারে। আচ্ছা, নদীর তীরে কি থাকে? বালি থাকে না? নদীর তীরে তো বালি থাকে। ওই বালির তীরে এসে ব্রহ্মা দাঁড়িয়েছে বালির ওপরে। এবার ওই যে মনে যে কামনা বাসনা জেগেছে, ব্রহ্মাজি দেখলেন এ সময় তো কেউ নেই, কি করেছে না, সেই বালির ওপরে একটা নয় দুটো নয়, 60,000 বালির ওপরে ব্রহ্মার শুক্র পতিত হয়েছিল, শক্তিবিন্দু পড়েছিল। আর ব্রহ্মার শক্তিবিন্দু শুক্র যখন 60,000 বালিতে পড়লো, নারায়ণ দেখতে পেয়েছে বাবা। কেন? সবার চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু ভগবানের চোখে ফাঁকি দেওয়া যায় মা?
আমরা ভাবি আমরা একটা অন্যায় করছি, একটা পাপ করছি, আর ভগবানকে দেখতে আসছে নাকি? কেউ দেখবা না দেখবো, ভগবান কিন্তু দেখছে। তা আজকে ভগবান দেখতে পেরে, নারায়ণ দেখতে পেয়ে বলছে, ব্রহ্মা, যে 60,000 বালির ওপর তোমার শক্তি বিন্দু পড়েছে, আমি তোমাকে বর দিলাম, ওই 60,000 বালি থেকে 60,000 বাল্যখিল্য মুনি ঋষির সৃষ্টি হবে। 60,000 বাল্যখিল্য মুনি ঋষি, বাল্যখিল্য মানে ছোট ছোট, ওই 60,000 বালি থেকে 60,000 বাল্যখিল্য মুনি ঋষির সৃষ্টি হয়েছিল। ওই 60,000 বাল্যখিল্য মুনি ঋষিরা রামকে পতি হিসাবে পাওয়ার জন্য মাথাটা নিচের দিকে করেছে আর পা দুটো ওপর দিকে করেছে, দিয়ে রামের ধ্যান করছে। একটা দুটো নয়, 60,000 বাল্যখিল্য মুনি ঋষি মাথাটা নিচের দিকে করে পা দুটো ওপর দিকে করে যখন রামের ধ্যান করছে, রাম বলছে, বলো তোমরা কি চাও? অন্য কিছু চাই না প্রভু, আশীর্বাদ করো। মা সীতা যেমন তোমাকে স্বামী হিসাবে পেয়েছে, আমরা এই 60,000 বাল্যখিল্য মুনি ঋষি তোমাকে যেন একদিনের জন্য পতি রূপে পেতে পারি।